শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের কোপা আমেরিকা। এই টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন কিন্তু ব্রাজিল, যেখানে তারা দুই হাজার তেইশ সালের ভিটর রোক আন্দ্রেস সান্তোসের দুর্দান্ত পারফরমেন্সে ট্রফি জিতেছিলেন সেলেসাও বাহিনীরা। ব্রাজিলই একমাত্র দল যারা কিনা বারো বার চ্যাম্পিয়ন হয়েছে, আটবার চ্যাম্পিয়ন উরুগুয়ে, পাঁচবার আর্জেন্টিনা, তিনবার কলম্বিয়া, একবার ইকুয়েডর। এবারের একত্রিশতম আসরে প্রতিটা দলই টুর্নামেন্টের প্রস্তুতি নিচ্ছে ভালোভাবে। দুই হাজার পঁচিশ সালের কোপা আমেরিকার জন্য ব্রাজিল দল ঘোষণা করে দিয়েছে এবং তারা অনুশীলনও করতেছে। আজকে আমরা দেখব কোপা আমেরিকার কোন গ্রুপে রয়েছে ব্রাজিল এবং তাদের প্রতিপক্ষ কারা কারা। আন্ডার টোয়েন্টি এইবার অনুষ্ঠিত হবে ভেনেজুয়েলায়। মোট দশটি দল অংশগ্রহণ করবে: Brazil, Colombia, Paraguay, Argentina, Peru, Uruguay, Venezuela, Ecuador, Chile ও বলিভিয়া। এই দশটি দল নিয়ে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার টুর্নামেন্ট। দুই হাজার পঁচিশ সালের কোপা আমেরিকা শুরু হবে জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে। ব্রাজিল পড়েছে বি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা, কলম্বিয়া, ইকুয়েডর ও বলিভিয়া। ব্রাজিলের গ্রুপটি বেশ শক্ত। গত বছর কোপা আমেরিকায় ব্রাজিল ও আর্জেন্টিনা একই গ্রুপে পড়েছিল। ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি খেলবে পঁচিশে জানুয়ারি। শুরুতেই ব্রাজিল তাদের প্রতিপক্ষ সঙ্গে খেলবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে বাংলাদেশ টাইম ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এরপর দ্বিতীয় ম্যাচটি খেলবে বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচটি হবে সাতাশে জানুয়ারি বাংলাদেশ টাইম রাত তিনটায়। ব্রাজিল তাদের তৃতীয় ম্যাচ খেলবে ইকুয়েডরের বিপক্ষে। এই ম্যাচটি হবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখে বাংলাদেশ টাইম ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ব্রাজিল তাদের সর্বশেষ ম্যাচটি খেলবে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ বাংলাদেশ সময় রাত তিনটায়। এই দলটি আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ দলে নেই ভিটর রোক, নেই এস্তেভাও উইলিয়াম, নেই সাবিনহো, নেই এনরিক ও ভিটর রয়েসের মতো ডিফেন্ডাররা। এদেরকে ক্লাব থেকে ছাড়পত্র না দেওয়ার কারণে দলের সঙ্গে যুক্ত হতে পারেনি। তারা দলে না থাকলেও মোটামুটি ভালোই হয়েছে দলটি। দলের হয়ে আছেন David Washington, Ryan, Wesley, Pedro, Gabriel Carvalho, Gabriel মাস্টারদোর মতো ডিফেন্ডাররা দলে আছেন। কি মনে হয় আপনাদের, আবারও কি ব্রাজিল চ্যাম্পিয়ন হতে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করা হবে। ধন্যবাদ।